السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فانكحوا ما طاب لكم من النساء من النساء مثنى وثلاث ورباع. وقال النبي صلى الله عليه وسلم: تزودوا الولود الودود فإني مكاثر بكم الأمم، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ব্রাদারান ইসলাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জফরপুর মাদ্রাসাতুল মাআরিফের উদ্যোগে এবং জফরপুর ইয়াং সোসাইটির আয়োজনে আজকের বারোতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, মুসল্লিয়ানে কেরাম এবং পর্দার আড়ালের আমার সম্মানিত মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি এই মজমুআয়ের মধ্যে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, কিছু আলোচনা করা এবং কিছু আলোচনা শোনার তৌফিক দিয়েছেন। ওয়াজ মাহফিল এবং তার স্থান, যেই জায়গায় বসে মাহফিল হয় এই জায়গাটা আসলে একটা বরকতময় জায়গা হয়ে যায়। ফেরেশতাগণ দ্বারা এই জায়গাটা বেষ্টনীর মধ্যে থাকে, স্পেশাল ফোর্স থাকে। এ কারণে এই জায়গাটার মূল্য এবং গুরুত্ব অনেক বেশি। আমি মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে যুবক ভাই এবং বৃদ্ধ বাবাদের উদ্দেশ্যে বলবো, সারা বছর আমাদের বিভিন্ন কার্যক্রমে আমাদের দিন চলে গেছে। তরুণদের উদ্যোগে আজকের এই বিশাল মাহফিল, এই মাহফিলকে সুন্দর সফল করা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। আমাদের অতিথিবৃন্দ আসছেন, ইনশাআল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আপনারা সকলেই মাহফিলের সৌন্দর্য রক্ষার স্বার্থে মাহফিল স্থলে আসার চেষ্টা করবেন। মোহতারাম হাজরিন, আমি সংক্ষিপ্তভাবে মুজাকারার নিয়তে কিছু আলোচনা করব। মহান রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন তাহলে সংক্ষিপ্তভাবে সামাজিক একটি বেদি নিয়ে আমি আলোচনা করব। আসলে আমাদের দেশে অনেক ওয়াজ মাহফিল হচ্ছে, মসজিদ মাদ্রাসার কোনো অভাব নেই বর্তমানে, কিন্তু সামাজিক কিছু এমন কিছু বিষয় রয়েছে, আমাদের এমন কিছু গাফলতি রয়েছে যে গাফলতির কারণে আমরা যদিও এটাকে স্বাভাবিকভাবে নিয়েছি, স্বাভাবিকভাবে মেনে নিচ্ছি, কিন্তু এই সামান্য একটু গাফলতির কারণে আমাদের যুব সমাজ, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের রাষ্ট্র, আমাদের দিন, আমাদের ধর্ম, আমাদের যে ঈমান আকীদা সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে এই সামাজিক বিষয়গুলো, সামাজিক যেই কুসংস্কারগুলো আছে, আমাদের ভুল যে চিন্তা চেতনাগুলো আছে, এগুলো আমাদের দূর করা দরকার এবং এগুলো কি সেটা আমাদের জানা দরকার। মোহতারাম হাজরিন, আমরা জানি পৃথিবীর ইতিহাস যদি আপনারা তালাশ করেন, পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন, অনেক ক্ষেত্রেই এই নবী রাসূলগণের উম্মতদেরকে নিয়ে নবীগণ অনেক আন্দোলন সংগ্রাম করেছেন, জিহাদ করেছেন। এবং মুসলিম বিশ্বের অনেক ইতিহাস যদি আপনারা ঘাটাঘাটি করেন তাহলে দেখবেন মুসলমানদের অনেক যুদ্ধের মধ্যে পরাজয়ের একটা কারণ হচ্ছে নারী। অর্থাৎ মুসলিম তরুণদেরকে অথবা মুজাহিদদেরকে নারীর প্রলোভনের মাধ্যমে অনেক ক্ষেত্রেই কোণঠাসা করা হয়েছে। আপনারা বালআম ইবনে বাউরার নাম শুনেছেন। সে একজন ইহুদি, এই খ্রিস্টান পণ্ডিত ছিল। এই বালআম ইবনে বাউরা এমন একজন ব্যক্তি ছিল, মুস্তাজাবুদ দাওয়া ব্যক্তি ছিল, যেই দোয়া আল্লাহ তাআলার কাছে করতো আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করতেন। কিন্তু যখন মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে, যারা মুসা আলাইহিস সালামের বিরোধী ছিল তাদের সাথে যুদ্ধ করছিলেন, এই বিরোধ পক্ষ কাফির মুশরিকরা দেখলো যে কোনোভাবেই মুসা আলাইহিস সালামের এই অগ্রগতিকে রোখা যাচ্ছে না। তখন তারা একটা পরিকল্পনা করলো কিভাবে কি করা যায়। ওই সময় বালাম ইবনে বাউরাই তাদেরকে নির্দেশ দিয়েছিল নারীদের ফাঁদ তৈরি করো, এভাবেই পরাজয় করা যাবে। তাহলে মুসলিম বিশ্বের ইতিহাস এবং যদি আমরা দিন ধর্মের ইতিহাস আমরা তালাশ করি, তাহলে যে বিষয়টি আমাদের সামনে সুস্পষ্ট হয় সেটা হলো, মুসলমানদেরকে যদি পরাজিত করতে হয় তাহলে নারীদের মাধ্যমেই পরাজিত করতে হবে। এর কারণ কি? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি তৈরি করেছেন পুরুষ এবং নারী দুই প্রকারে, এবং প্রত্যেক প্রকারকে অপর প্রকারের জন্য একটি আকর্ষণীয় হিসেবে তৈরি করেছেন। মানুষের শারীরিক কিছু চাহিদা আছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিগতভাবে, এবং এই সৃষ্টিগত চাহিদাকে পূরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একদিক থেকে একটা এক বিষয়কে নিষিদ্ধ করেছেন, আবার অপর প্রান্তে আরেকটা জিনিসকে হালাল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদের জন্য, এই মানব জাতির জন্য যেটাই আমাদের জন্য নিষিদ্ধ করেছেন, এর বিপরীতে হালাল একটি পন্থা আমাদেরকে বলে দিয়েছেন।
তো যেই কথাটা আমি বলতেছিলাম সেটা হলো, মানব জাতির মধ্যে যে একটা স্পিড, বিপরীত লিঙ্গের প্রতি যে একটা স্পিড তৈরি করেছেন, একটা আকর্ষণ তৈরি করেছেন, এই আকর্ষণের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই চাহিদা, আমাদের এই জৈবিক চাহিদাকে পূরণ করার জন্য হালাল একটি পন্থা বলে দিয়েছেন, সেটা হচ্ছে বিবাহ। আর এর বিপরীতে যে সমস্ত কার্যক্রমগুলো আছে, সমস্ত কার্যক্রমকে আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করে দিয়েছেন। যেই কথাটি বলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন একদিক থেকে যদি আমাদেরকে নিষিদ্ধ কোনো জিনিস করে দিয়ে থাকেন, তাহলে এর বিপরীতে এর চেয়ে উত্তম একটি জিনিস আমাদেরকে দিয়ে থাকেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম একটি উপহার দিয়েছেন, সেটা হচ্ছে বিবাহ। মানব জাতির এই যে সমস্যাগুলো তৈরি হয়েছে, আপনি দেখবেন একটা এলাকায় যে বিশৃঙ্খলা তৈরি হয়, তার পিছনে হয়তো প্রেম অথবা অন্যান্য যে সমস্ত কাহিনীগুলো, এ কারণেই মূলত আমাদের এই সমাজের বিশাল একটি শ্রেণী পেশার মানুষ, বিশাল একটি যুব সমাজের যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত হয়েছে। আজকে অনেক সম্ভ্রান্ত পরিবারের ব্যক্তিগণ আফসোস করে বলেন, আমি সারা জীবনেও কোনোদিন নামাজ কাজা করি না, আমার পরিবার একটি ধর্মীয় পরিবার, আমার পরিবার একটি গুছালো পরিবার, ধর্মীয় রীতি নীতি সবকিছু আমরা মেনে চলি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার মেয়ে আজকে এই কাণ্ড করে বসেছে। এটার পিছনের কারণটা কি? একজন মানুষের ইজ্জত চলে যাচ্ছে, একটা মানুষ একদম পচে যাচ্ছে, এর পিছনের কারণটা কি? কারণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সিস্টেম বলে দিয়েছেন, সেই সিস্টেমের বিপরীতে আমরা চলে যাচ্ছি। আমার সম্মানিতা বোন এবং ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই যিনি সৃষ্টি করেছেন এবং যেই চাহিদা আমাদের ভিতরে তৈরি করে দিয়েছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনই হালাল পন্থায়, হালাল তরিকায় কিভাবে আমরা আমাদের এই চাহিদা পূরণ করব তাও বলে দিয়েছেন। অতএব হালাল তরিকা অবলম্বন করা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব। আমাদের বোনদেরকে অবশ্যই মনে রাখতে হবে, আমা আমরা এমন একটি সমাজ ব্যবস্থার মধ্যে আছি, যেই সমাজ ব্যবস্থায় একই কাজ পুরুষরা করলে পুরুষকে ক্ষমা করে দিলেও কোনো মহিলাকে কোনোদিন ক্ষমা করে দেওয়া হয় না। আপনারা দেখবেন সমাজের অনেক ক্ষেত্রেই দেখবেন যে একজন পুরুষ আরেকজন মহিলার সাথে যদি অনৈতিক কার্যকলাপে লিপ্ত হয়ে যায়, সমাজের মানুষ কিছুদিন পরে এই ছেলেটার এই দুষ্টুটিকে সম্পূর্ণ ভুলে যায়। কিন্তু একজন মেয়ে যদি এই কুচক্রান্তের ফাঁদে একবার পড়ে যায়, তাহলে তার জীবনটাই এখানেই শেষ। ওই মানুষটা, ওই মেয়েটা আর তার পুনরায় বিবাহ হতেও অনেক বেগ পেতে হয়। এই মেয়েটার মা বাবা, আত্মীয় স্বজন এলাকায় রাস্তাঘাটে হাঁটতে চূড়ান্ত পর্যায়ে বাধাগ্রস্ত।
এ কারণে আমাদের মা বোনদেরকে অবশ্যই এই দিক থেকে আমরা অবশ্যই সতর্ক থাকতে হবে। শয়তানের রূপ নিয়ে যে সমস্ত যুবক আমার দিকে প্রলোভন দেখাচ্ছে, তার থেকে আমাকে অবশ্যই দূরে থাকতে হবে। যদি আমি না থাকি, সমস্যা এবং লসটা আমাদেরই। আমরা অনেক নারীবাদী সংগঠনগুলো দেখে থাকি আমাদের দেশে। দুর্ভাগ্যবশত এই সমস্ত নারীবাদী সংগঠনগুলো এই সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলে না। কোরআন যেখানে তাদের অধিকার দিয়েছে, সেই অধিকারের বিপরীতে তারা বক্তব্য দিয়ে থাকে। প্রকৃতপক্ষে নারীরা যেই সমাজে যেই কারণে নির্যাতিত হচ্ছে, সমস্ত অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। মোহতারাম হাজরিন, সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি দু চারটি কথা বলতে চাই। সেটা হলো, আমরা যে এই সমস্যার মধ্যে আছি, এই সমস্যার মধ্যে থাকার কয়েকটা কারণ রয়েছে। এক তো হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন আমরা আনতে না পারার কারণে, আমরা দৃষ্টিভঙ্গিতে আমরা আনতে আমরা ব্যর্থ হয়েছি, এ কারণে আমাদের এই সমস্যা। একজন সুন্দরী মহিলা অথবা একজন সাধারণ মহিলাই বলেন, তার বিবাহের প্রস্তাব যদি কোনো বাবার কাছে দেয়া হয়, দুর্ভাগ্যবশত ওই পাত্রকে এমন অবস্থায় তাকে নাজেহাল করা হয়, মনে হয় যেন ফিলিস্তিনের কোনো মুজাহিদ ইসরায়েলের কোনো বাহিনীর সামনে এসেছে। সরাসরি বলে দিবে, আপনি আপনার কি যোগ্যতা আছে, আপনি আমার মেয়েকে বিবাহের জন্য এসেছেন। এভাবে বিভিন্ন কথাগুলো বলবে। এখানে আপনাকে অবশ্যই স্মরণ রাখতে হবে, অবশ্যই আপনার স্মরণ রাখা উচিত, আপনার এই মেয়েটাকে আপনার ঘরে বন্দি করে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। অনেক বাবাকে আমরা বলতে শুনি যে আমার মেয়েকে আমি কখন বিয়ে দিব, কি করব না করবো, সেটা আমার অধিকার না। আপনার এই মেয়েটা গরু ছাগলের মতো কোনো আপনার গবাদি পশু নয় যে আপনি চাইলেই তাকে এখানে রাখতে পারবেন। অবশ্যই আল্লাহ তাআলার সিস্টেম মতো তাকে অপরের কাছে সোপর্দ করতে হবে। তাহলে করতে হলে নির্ধারিত সময় আছে, মেয়াদ আছে। এই নির্ধারিত সময় এবং মেয়াদের ভিতরেই তাকে দিতে হবে। যদি আপনি না দেন, তার যে শারীরিক যে চাহিদা আছে সেটা সে পূরণ যখন হালালভাবে করতে না পারবে, তখন সে অন্যায় পথে গিয়ে সেটা পূরণ করতে যাবে, তখন সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে। দুই নম্বর কারণ এই সমাজের এই সামাজিক সমস্যার দুই নম্বর কারণ হলো আমাদের রাষ্ট্রীয় সমস্যা। সেটা হলো আমরা এমন ভাবে আইন তৈরি করেছি, আঠারো বছরের আগে কোনো মেয়ে বিবাহ করতে পারবে না, কোনো ছেলে বিবাহ করতে পারবে না। এই কারণে আঠারো বছর আগে কোনো ছেলে মেয়েকে বিবাহ করতে পারে না, আর এটা আইনিভাবে নিষিদ্ধ। কিন্তু দুর্ভাগ্যবশত যদি কোনো একজন মেয়ে কোনো একজন ছেলের সাথে অনৈতিক কোনো কার্যকলাপে লিপ্ত হয়ে যায়, প্রেম করে, সমাজ তাকে অনুমতি দেয়। যদি প্রেম করে পালিয়ে আপনার কাজী অফিসে যায়, কাজী সাহেব এই তাদের বিয়ে পড়িয়ে দেন, এটা জায়েজ আছে। আর যেটা আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নির্দেশ দিলেন, জায়েজ করলেন, সেটা জায়েজ হয় না আমাদের দেশে। এটা আমাদের আইনের সমস্যা। আর তিন নম্বর যে সমস্যা, সেটা হলো আমাদের দৃষ্টিভঙ্গিতে আরেকটি পরিবর্তন। তিন নম্বর সমস্যা হলো, আমরা আমাদের এই সমাজে একজন ব্যক্তি যখন আমার মেয়েকে প্রস্তাব দিবে তখন তার প্রস্তাব আমি উড়িয়ে দেই। কেন? যে আমার ছেলেটা তুমি এখনো প্রতিষ্ঠিত হওনি। এখন আমাদের শিক্ষা ব্যবস্থা এমনভাবে তৈরি করা হয়েছে যে শিক্ষা ব্যবস্থার এই সিস্টেমটা শেষ হবে পঁচিশ বছর বয়সে, তার মাত্র মাস্টার্স কমপ্লিট হয়। সে যদি আরো একটু পড়তে চায়, বিদেশে যেতে চায়, উন্নত রাষ্ট্রে যেতে চায়, তাহলে তার জন্য আরো পাঁচ বছর বরাদ্দ দিতে হয়, ত্রিশ বছর। তাহলে একজন মানুষের জৈবিক চাহিদা সে অনুভব করতে শুরু করে পনেরো বছর, তার লেখাপড়াই শেষ হলো ত্রিশ বছরে, সে বিবাহ করবে কখন? এখন যদি সে কেরিয়ার করতে যায় তাহলে ত্রিশ বছর বয়সে এসে ও এই ব্যক্তির হাতে একটা টাকাও থাকে না। তাহলে সে কেরিয়ার করতে হলে তার চল্লিশ বছর চলে যায়। আমাদের সামাজিক এই সমস্যা। আর চার নম্বর যে সমস্যা সেটা হলো আমাদের মেয়েদের বাবারা মানে এই রুকাউটটা তৈরি করেন। সেটা হলো কিছু বাবারা তাদের মেয়েদেরকে পণ্য হিসাবে উপস্থাপন করেন যে আমার মেয়েকে বিবাহ করতে হলে অত লক্ষ টাকা তুমি মোহর অবশ্যই আদায় করতে হবে। তখন এই আরো বিভিন্ন চাহিদা থাকে, আমার মেয়েকে নিতে হলে এত ভরি স্বর্ণ দিতে হবে, এই এই আলোচনা আয়োজন করতে হবে। এখন দেখা যায় একজন পাত্র সে এই আয়োজন করতে গিয়ে বিবাহের প্রাথমিক সরঞ্জামাদি করতে গিয়ে তার সমস্ত টাকা অর্জিত সমস্ত টাকাই শেষ হয়ে যায়। তখন সে বিবাহের প্রথম দিন থেকে শূন্য পকেটে একজন নতুন মানুষের সাথে তার পরিচয় ঘটে। পরের দিন থেকে সে তার স্ত্রীর যে চাহিদাগুলো থাকে সেই চাহিদা পূরণ করতে ব্যর্থ হওয়ার কারণে সমাজে আরো বেশি বিশৃঙ্খলা তৈরি হয়, শুরু হয় ঝগড়া নিজের ঘরেই। এই মানুষটা যাবে কোথায়? এ কারণে আমাদের এই সামাজিক পরিবর্তন নিয়ে আসা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন এই বিষয়টি নিয়ে বিস্তর আমি আলোচনা করব, তাহলে বুঝতে পারবেন আপনারা যে এই বিষয়টা কতটা জটিল এবং এই বিষয়টার মীমাংসা এই সমাজের জন্য কতটা প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।